এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা বাংলা পরীক্ষা শুরু হচ্ছে আগামী দশ এপ্রিল। তোমার হাতে সময় আছে সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ। অনেকে আবার ভিডিওটা নয় দশ তারিখ, আট নয় তারিখেও দেখতে পারো। এক্ষেত্রে তোমরা কি পড়বা, গদ্য কি পড়বা, কবিতা কি পড়বা, একদম শর্ট করে তোমাদেরকে আমরা জানিয়ে দিব। খুব শর্ট সাজেশন হতে যাচ্ছে এই ভিডিওটা। তোমাদেরকে খুবই চারটা পাঁচটা ছয়টা অধ্যায় আমরা তোমাদেরকে দিব, যেগুলো তোমাদের পড়লে সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা এবং আমরা সেটা বিতর্কিত আলোচনাও করব। তার সাথে তোমরা কখন কি পড়বা, সকাল বিকাল রাতে তুমি দুই দিনের মধ্যে কীভাবে কমপ্লিট করবা, আমরা চেষ্টা করবো দুই দিন আট তারিখ এবং নয় তারিখকে বেশি গুরুত্ব দিয়ে কীভাবে শেষ করা যায় সেটা একটা রোডম্যাপ তোমাদেরকে দিয়ে দেওয়ার জন্য, একটা গাইডলাইন দিয়ে দেওয়ার জন্য। এবং তার সাথে তোমাদের আরও এমসিকিউ সাজেশন দিব এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের পরীক্ষা আয়োজন করছে। বাংলা ফার্স্ট পরীক্ষা হওয়ার কারণে দেখা যায় অনেকটাই আপসেট থাকে অনেক শিক্ষার্থী, আত্মবিশ্বাসে কমতি থাকে। খুব নর্মাল হও, ইজি হওয়া, মনে করো এটা তোমার স্কুলের পরীক্ষা, যেভাবে পরীক্ষা দিতে যাও খুব বেশি টেনশন করলে তোমার তোমার বিষয়টা বাজে হতে পারে। এই জায়গায় রিল্যাক্স থাকো, আমি এটা তোমাদেরকে পরামর্শ দিব। দেন আমরা শুরু করি তোমাদের প্রত্যেকটা, আমরা এই যে এই যে চারটা নিয়ে আমরা কথা বলবো একদম সবার শেষের দিকে, কেননা আমরা আগে তোমাদের সাজেশনগুলো ক্লিয়ার করি, দেন আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে। সো প্রথমত যে বিষয়টা সামনে আসবে সেটা হচ্ছে তোমাদের মানবন্টন এবং পাস মার্ক। আগে এই জিনিসটা জানা জরুরি। তোমার সত্তর নম্বরের সৃজনশীল তোমরা জানো, সেখানে তেইশ হচ্ছে পাস। তুমি যদি তেইশ নম্বর না পাও দেন তুমি কিন্তু ফেল করবা। তো অবশ্যই তেইশ মার্কের জন্য মিনিমাম দুইটা থেকে তিনটা সৃজনশীল লিখতেই হবে। এসএসসি পরীক্ষার জন্য লেটেস্ট টেস্ট পেপার ও প্রশ্ন ব্যাংক পেতে গুগল প্লে স্টোরে এসএসসি টেস্ট পেপার লিখে সার্চ করে লাল কালারের এই অ্যাপসটি ইনস্টল করে নাও। শুধুমাত্র এই অ্যাপসে সকল বোর্ডের প্রশ্ন এবং স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন পাবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ,
সেটা মাথায় রাখবা। নৈবেত্তিক হচ্ছে তিরিশটার মধ্যে দশ হইতে হবে পাশ করার জন্য। নৈবেত্তিক আর যাই করো দশটা এমসিকিউ যদি না হয় দেন তুমি কিন্তু ফেল, পুরো সাবজেক্টই ফেল আসবে। আর বাধ্যতামূলক ব্যাপারটা হচ্ছে এই যে গদ্য আসবে ক বিভাগ, চারটা প্রশ্ন পাবা, দুইটা অ্যান্সার করতে হবে। খ বিভাগ তিনটা প্রশ্ন পাবা কবিতা থেকে, দুইটা অ্যান্সার করতে হবে। গ বিভাগ উপন্যাস এবং নাটক থেকে ঘ, যেখানে তুমি একটা একটা করে অ্যান্সার করবা, দুইটা করে কোশ্চেন আসবে। টোটাল এখান থেকে এগারোটা কোশ্চেন আসবে, তুমি এখানে ছয়টা কোশ্চেন অ্যান্সার করবা। এটা হচ্ছে বাধ্যতামূলক। আর বাকি যে একটা কোশ্চেন থাকে, এই একটা কোশ্চেন তুমি চাইলে যে কোনো বিভাগ থেকে দিতে পারো, সেটা তুমি গদ্য থেকেও দিতে পারো, কবিতা থেকেও দিতে পারো, উপন্যাস থেকে, নাটক থেকে, যে কোনো জায়গা থেকে তুমি অ্যান্সার করতে পারো। তো গেল এই ব্যাপার। আমাদের টার্গেট থাকবে যে নাটক অথবা উপন্যাস থেকে এই বাকি একটা অ্যান্সার করো, অথবা গদ্য থেকে অ্যান্সার করো, হয় তিন, যে কোনো তিনটার একটা থেকে অ্যান্সার করবো। আমাদের টার্গেট রাখবো এভাবে, কবিতা থেকে না, কারণ কবিতা অনেক সময় কমিউনিকেশন গ্যাপের কারণে বা উদ্দীপক না বোঝার কারণে অনেক ভুলভাল অ্যান্সার তোমার লিখে আসো, নাম্বার কম পাও, সেই জিনিসটা করা যাবে না। এবার আমরা সরাসরি সাজেশন পর্বে যাই। গদ্য তোমার প্রশ্ন আসবে চারটা, অ্যান্সার করতে হবে দুইটা। আমরা ধরি এখান থেকে তিনটা অ্যান্সার করবো, তো আমি তিনটা অ্যান্সার করার জন্য যতটুকু প্রিপারেশন নেওয়া দরকার আমি ততটুকু প্রিপারেশন নেই। এইটা হচ্ছে একটা শর্ট সাজেশন। তোমাদের বইয়ে কিন্তু আরও অনেক অধ্যায় রয়েছে সিলেবাস অনুযায়ী, বাট আমরা যদি বলি কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, অফকোর্স এখানে প্রথমে যে গল্পটা আসবে সেটা হচ্ছে সুভা। আমি তোমাদেরকে এখানে জাস্ট ছয়টা কিংবা সাতটা অধ্যায় দিব, তার বেশি দিব না। সুভাকে পড়তে বলবো তোমাদেরকে, আমি বই পড়া এই অধ্যায়টাকে পড়তে বলবো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অধ্যায়।
অভাগীর স্বর্গ পড়তে বলবো, পল্লী সাহিত্য পড়তে বলবো। এই চারটা অধ্যায় এই পাশ থেকে তোমাদেরকে আমি পড়তে বলবো, অবশ্যই তোমরা চারটা অধ্যায় ভালোভাবে কমপ্লিট করে যাবা। তার সাথে এখানে রয়েছে শিক্ষা মানুষত্ব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বেশিরভাগ বোর্ড এখান থেকে একটা করে কোশ্চেন তোমাদেরকে করবে। তার সাথে বলবো বলবো মমতাদি, মমতাদি এটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, গত বছর এই মানে একাধিক বোর্ডে এখান থেকে কোশ্চেন এসেছে। তার সাথে বলবো তোমাদের সাহিত্যের রূপরীতি পড়ার জন্য একাত্তরের দিনগুলো গুরুত্বপূর্ণ, তারপর এখানে তোমাদের আমাটির ভেবু গুরুত্বপূর্ণ, মানুষ মাহমুদ গুরুত্বপূর্ণ। কিন্তু একাত্তর আমি সাহিত্যের রূপরীতি পড়তে বলছি কেননা এখন একটু একাত্তরের দিনগুলো থেকে একটু কোশ্চেন কম আসার সম্ভাবনা রয়েছে। তো এই জায়গা থেকে বলবো তোমরা জাস্ট এই সাতটা অধ্যায় পড়ে যাও, সুবা, বই পড়া, অভাগীর স্বর্গ, পল্লী সাহিত্য, তারপরে শিক্ষা মানুষত্ব, মমতাদি এবং একাত্তর সাহিত্যের রূপ রীতি, এই জাস্ট সাতটা অধ্যায় কমপ্লিট করে যাও। ইনশাআল্লাহ তুমি এখান থেকে চারটা প্রশ্ন কমন পাবা, কোনো কোনো ক্ষেত্রে তিনটা তুমি মাস্ট কমন পাবা যদি তুমি ভালো করে পড়ে যেতে পারো। তিনটা অধ্যায় থেকে তুমি তিনটা প্রশ্ন কমন পাবা। দেন এবার রয়েছে কবিতা। কবিতার ক্ষেত্রে তোমাদের প্রায় তেরো চোদ্দোটা অধ্যায় রয়েছে, আরও অনেক বেশি অধ্যায় রয়েছে। সেক্ষেত্রে আমরা তোমাদেরকে মোটামুটি দেখে নাও ছয় থেকে সাতটা, কোনো কোনো ক্ষেত্রে আটটা অধ্যায় সাজেস্ট করছি, বাকিগুলো পড়ার দরকার নেই বা চাইলে সেগুলো একটু কম পড়তে পারো। তো এই জায়গায় অবশ্যই তোমাকে প্রথম অধ্যায় বঙ্গবাণী, এটা কিন্তু তোমাকে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে বঙ্গবাণীটা। আমি কোনো অগ্নিতন্তুক নই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, অধ্যায়টা ভালো করে কমপ্লিট করে, এর আগের সাজেশন এটা ছিল না, আমরা নতুন করে এটা যুক্ত করেছি, এটা খুব ভালো করে পড়বা। দুই হাজার ছাব্বিশের শর্ট সিলেবাস এই অধ্যায়টা রেখেছে, বুঝো এই অধ্যায়টা গুরুত্ব দিয়ে বুঝো কিন্তু। তারপর এই অধ্যায়টা কেন দিছে আরও একটা কারণ আমি তোমাদেরকে একটু শেষে বলছি। দেন হচ্ছে জীবন সঙ্গীত, ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখানে তোমরা পড়বা জীবন বিনিময়। এই টোটাল চারটা অধ্যায় এই পাশ থেকে তোমরা পড়ে যাও। আবারও বলছি বঙ্গবাণী আমি কোনো অগ্নিতন্তুক নই এবং হচ্ছে যে জীবন সঙ্গীত, জীবন বিনিময়, এগুলো তোমরা একটু পড়ে যাও। তার সাথে এখানে তোমরা পড়বা মানুষ, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, খুব সুন্দর একটা অধ্যায় হবে। তার সাথে পল্লী জননী পড়ে যাবা তোমার জন্য, এই দিন সেই মাঠ, এই অধ্যায়টা পড়ে যেতে হবে। মানুষ, এই দিন সেই, সেই দিন এই মাঠ এবং হচ্ছে পল্লী জননী, এবং তার সাথে পড়ে যাবা আমার পরিচয়। এখানে রানার বা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা এবং স্বাধীনতা, এই স্বাধীনতা নিয়ে আমি দুইটা গল্পকে বাদ দিচ্ছি আপাতত। কেন? কারণ এই কবিতাগুলো থেকে গত বছরের কোশ্চেন এসেছে, তার আগের বছরগুলো তো অনেক অনেক কোশ্চেন এসেছে, যার কারণে এখন নতুন কিছু অধ্যায় থেকে কোশ্চেনের সম্ভাবনা রয়েছে। তাছাড়া একটু কোশ্চেন কম আসতে পারে অধ্যায়, দুই একটা বোর্ড হয়তো বা ভুল ভবিষ্যতে স্বাধীনতা অধ্যায় এবং হচ্ছে যে পাওয়ার জন্য স্বাধীনতা এবং স্বাধীনতার শব্দ যে লাস্টের অধ্যায় থেকে কোশ্চেন করতে পারে। তা আপাতত আমি তোমাদেরকে এই আটটা অধ্যায় পড়তে বলবো। জাস্ট এই আটটা অধ্যায় তুমি ভালোভাবে কমপ্লিট করে যাও, দেন দেখবা যে তোমার নাটক এবং উপন্যাস, নাট সরি কবিতাটা হয়ে গেল। নাটক উপন্যাস নিয়ে আসলে স্পেসিফিকভাবে কোনো কিছু বলার নেই। এখান থেকে তোমার কোশ্চেন আসবে, তোমার এখান থেকে টোটাল কোশ্চেন আসবে হচ্ছে দুইটা, একটা অ্যান্সার করবা। এই জায়গায় তুমি নাটক উপন্যাস যে দুইটা অবশ্যই কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে, দুইটা থেকে একটা একটা করে দুইটা অ্যান্সার করতে হবে, বিশ মার্ক। সেই জায়গায় তুমি যদি চাও যে ওই যে এক্সট্রা একটা অতিরিক্ত আছে বাধ্যতামূলকের, বাধ্যতামূলক বাদে, সেটা তুমি নাটক বা উপন্যাস থেকে দিবা, তাহলে আমি তোমাকে অবশ্যই বলবো তুমি উপন্যাস থেকে দাও, নাটকটা স্কিপ করতে পারো তোমার কাছে মনে হইলে। কারণ উপন্যাস কাকতাড়ুয়াটা অনেক সহজ মনে হয় বহু পিরিয়ড থেকে। তুমি যদি কাকতাড়ুয়া ভালো করে পড়ো, পূর্ণাঙ্গ পড়ো, এখানে মনে রাখবা first para, second para, third para, এভাবে একটা প্যারা পাইজ প্যারা ওয়াইজ তারা হচ্ছে কোশ্চেন করবে। এক্ষেত্রে তুমি রিপিটেড অনেক কোশ্চেন পাবা, অনেক উদ্দীপক পাবা। সৃজনশীল কমন পড়ার জন্য তুমি যদি পুরো উপন্যাস থেকে দুইটা আনসার দিতে চাও, তাহলে তোমাকে চেষ্টা করো পুরোটা পড়ার। আর তুমি যদি কোনো একটা একটা আনসার করতে চাও, তুমি মিনিমাম হাফ মানে অর্ধেক, প্রথম অর্ধেক ভালো করে পড়বা, যদি পারো শেষ অর্ধেকও পড়ো বা মূল থিমটা বুঝে নিও। সেক্ষেত্রে অনেক ইউটিউবে ভিডিও আছে এই তোমাদের উপন্যাস এবং নাটকের উপরে, সেগুলো দেখে তুমি একটা মোটামুটি ধারণা নিতে পারো। যখন তুমি পড়বা তখন দেখবে সেটা সম্পর্কে আরও বিস্তারিত জ্ঞান তুমি পাচ্ছ বা তোমার সেই ভিডিওগ্রাফির সাথে তোমার পড়া খুব মিলে যাচ্ছে, খুব দ্রুত দেখবা যে রিলেট করতে পারছো। সো সাজেশন থাকবে তুমি যে কোনো একটা ভালো করে পড়ো, বাট পড়ার ক্ষেত্রে হাফ অথবা ফুল, হাফ অথবা ফুল যে কোনো একটা পড়বে, কমপ্লিট করবা। দেন আসি আমরা তোমাদের এমসিকিউ সাজেশন নিয়ে। এমসিকিউ সাজেশনে যদি আমরা কথা বলতে চাই, দেখো প্রথমত আমি তোমাকে বলি, আমরা যেমন তোমাদেরকে অধ্যায়গুলো বাদ দিয়েছি, এই যে এখানে অধ্যায়গুলো বাদ দিয়েছি, কিছু অধ্যায় যেমন আমাটির ভেবো বলেছি পড়তে হবে না, মানুষ পড়তে বলেছি না করেছি, আর নিম গাছ, মমতা এগুলো, প্রবাস বন্ধু এগুলো পড়তে না করেছি। কিন্তু যখন এমসিকিউর কথা আসবে তখন কিন্তু এমসিকিউ কিন্তু এরকম কোনো কিছু মানবে না, এমসিকিউ সব জায়গা থেকে প্রশ্ন আসবে। তবে তোমাদেরকে আমি যে অধ্যায়গুলোর কথা বললাম, যেগুলো সৃজনশীল আমরা বলেছি, সেই অধ্যায়গুলো থেকে এমসিকিউ আসার সম্ভাবনা মানে অনেক বেশি, প্রবাবিলিটির মান ওখানে অনেক বেশি। আমরা প্রতি বছর সেখান থেকে একটা দুটো করে এমসিকিউ দেখি। সেক্ষেত্রে আবারও বলছি, তোমাদের এমসিকিউ ফরম্যাটটা বারো বারো অথবা বারো তেরো এরকমের বা তেরো চোদ্দো এরকম ফরম্যাট আসতে পারে, মানে কবিতা এবং নাটক থেকে, সরি কবিতা এবং হচ্ছে তোমাদের গদ্য থেকে। সো এক্ষেত্রে চেষ্টা করবো তোমরা সেভাবে প্রিপারেশন নেওয়ার। তো এই জায়গায় আগে অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো কমপ্লিট করো। মেইন বই থেকে অনেক হুবহু এমসিকিউ আসে, মেইন বই সব এমসিকিউগুলো দেখে যাবা, গাইড থেকে দেখে যাবা, গাইডের এক কথায় প্রশ্নগুলো একটু দেখে যাবা, সাপ্লিমেন্ট থাকলে সেগুলো কমপ্লিট করো। বিশেষ করে টেস্ট পেপার, টেস্ট পেপার অনেক নতুন এমসিকিউ তোমরা দেখতে পারবে এবং টেস্ট পেপারে কোন বোর্ডে কোন প্রশ্নগুলো এসেছে তোমরা সেগুলো কমপ্লিট করবে। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো কি, তোমরা আগে অধ্যায় গাইড সাপ্লিমেন্ট থেকে কমপ্লিট করার পরে টেস্ট পেপারের প্রশ্নগুলোর উপরে তুমি আরও ভালো করে প্রিপারেশন নাও। বিশেষ করে মিনিমাম দশটা স্কুল, দশটা স্কুলের টেস্ট পেপারে যে এমসিকিউগুলো এসেছে ওদের টেস্ট পরীক্ষায়, সেগুলো একটু সলভ করো, আর কিছু লাগবে না, এটা খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য। তার সাথে বিগত সালের প্রশ্ন নিয়ে যদি কথা বলতে চাই, তোমার জন্য চব্বিশ সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট শোনো, চব্বিশ সালে পুরো বই থেকে কোশ্চেন এসেছে, তোমাদেরও পুরো বই থেকে কোশ্চেন করবে। এর আগে যে তেইশ দেখতে পাচ্ছ, বাইশ, একুশ, এগুলো কিন্তু শর্ট সিলেবাস ছিল। আবার দুই হাজার বিশ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কেননা পুরো বই থেকে ওরা কোশ্চেন করেছে, তোমাদের ক্ষেত্রেও তাই হচ্ছে। সো বিশ, আঠারো, উনিশ এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবা। এই চারটা বোর্ড তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু তেইশ, বাইশ এগুলো কম গুরুত্বপূর্ণ না, তুলনামূলক একটু কম চব্বিশ এবং বিশ, উনিশ, আঠারো থেকে। সো আমি ক্ষেত্রে বলবো তোমরা অন্তত এই চারটা বোর্ড কোশ্চেন সবগুলো বোর্ডের, সেটা ঢাকা হোক, রাজশাহী হোক, দিনাজপুর হোক, এগুলো একটু সলভ করার চেষ্টা করবা, তাহলে দেখবা যখন বেশ ভালো একটা প্রিপারেশন তুমি নিতে পারছো। এমসিকিউ পার্টে বিগত সাল সলভ করা অনেক ইম্পর্টেন্ট। দেখা যায় পাস মার্ক অনেক সময় বিগত সাল থেকে তুলে দিল তারা। বিগত সাল মানে এমন যে শুধুমাত্র আগামী গত সাল চব্বিশ তা না, বিশ, উনিশ, আঠারো এগুলো গুরুত্বপূর্ণ, তেইশ, বাইশ, একুশ এগুলো গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সুন্দর করে এবার প্রস্তুতি নিবা। এবার আসি আমাদের একদম ভিডিওর মূল যে টপিকটা ছিল সেটা হচ্ছে যে তোমরা কখন কি পড়বে এই অংশ আলোচনা করি। দেখো আমি সাত তারিখের অংশটা নিয়ে আলোচনা করে আমি আবার আট তারিখ নয় তারিখ দুইটা আলাদা আলোচনা করে দেখাচ্ছি। যারা তিন দিন সময় পাচ্ছ তারা এভাবে পড়ো। সকালবেলা তুমি গদ্যর প্রথম তিনটা অধ্যায় কমপ্লিট করো বা দুইটা অধ্যায়, বিকালবেলা তুমি গদ্যর সর্বোচ্চ দুইটা দুইটা অধ্যায় বেশি পারবা না, বিকালে দুইটা অধ্যায় কমপ্লিট করো। অবশ্যই সিকিউ এমসিকিউ দুইটা অধ্যায় একসাথে পড়বা।
যখন তুমি সকালবেলা দুইটা অধ্যায় পড়বো, দুইটা অধ্যায় মানে তুমি সিকিউ পড়তেছো, এমসিকিউ পড়তেছো, সিকিউ পড়তেছো, এমসিকিউ পড়তেছো, এবং রাত্রেবেলা চেষ্টা করো আরও দুইটা অধ্যায় কমপ্লিট করার জন্য বা তিনটা অধ্যায় কমপ্লিট করার জন্য। আমি যেহেতু সাতটা অধ্যায় পড়তে বলছি, তুমি যদি সকালবেলা দুইটা অধ্যায় মানে দুইটা অধ্যায়, বিকালবেলা দুইটা অধ্যায় এবং রাত্রেবেলা যদি তিনটা অধ্যায় কমপ্লিট করো, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ তোমার টোটালি গদ্য কমপ্লিট এবং খুব সুন্দরভাবে তুমি কমপ্লিট করতে পারছো। আর যদি এরপরে কবিতার কথা যদি বলো, কবিতা তুমি চেষ্টা করবে সকালবেলা মিনিমাম তিনটা অধ্যায় কমপ্লিট করার জন্য, একটু সৃজনশীল শর্ট করে পড়ার জন্য, যেহেতু ওখান থেকে তুমি অ্যান্সার কম করবে, যেহেতু আটটা আমি অধ্যায় দিয়েছি। এবং বিকালবেলা চেষ্টা করো তোমরা আরও মোটামুটি কায়দায় তিনটাতে কমপ্লিট করার জন্য, কোনো কোনো ক্ষেত্রে একটু কম হইতে পারে, বেশি হইতে পারে, যে অধ্যায়গুলো একটু ছোটো ছোটো অধ্যায়গুলো রয়েছে কিছু। আর রাত্রিবেলা মিনিমাম আরও দুইটা অধ্যায় কমপ্লিট করার চেষ্টা করো, টোটাল এই আটটা অধ্যায় হয়ে গেল। এবং রাত্রিবেলা বাকি যে অংশ রয়েছে সেখানে তুমি নাটক অথবা উপন্যাস ধরো, সকালবেলা আবার নাটক উপন্যাসে বাকি অংশটুকু কমপ্লিট করবা। অলমোস্ট এইটুকুর মধ্যেই যে সকাল থেকে সাত তারিখ সকাল থেকে অথবা সাত তারিখ বিকাল থেকে যারা রাতে ভিডিও দেখছো সেখান থেকে একদম নয় তারিখের মধ্যে তোমার একবার বই কমপ্লিট করা দরকার। বাকি বিকাল এবং রাত এবং সকালে তিনবার তুমি শুধুমাত্র রিভিশন পার্টে যাবা। এবার আসি যারা শুধুমাত্র দুই দিনের প্রিপারেশন নিতে চাও দুই দিনের মধ্যে, তাদের কি করণীয়? তাদের আমি সাত তারিখটা পুরোপুরি ক্লোজ করে দিচ্ছি। তারা আট তারিখ সকালবেলা এসে মিনিমাম তিনটাতে কমপ্লিট করবা গদ্য থেকে, বিকালবেলা এসে তুমি মিনিমাম আরও তিনটাতে কমপ্লিট করো, কমপ্লিট হয়ে গেল ছটা অধ্যায়। রাত্রেবেলা তুমি একটা অধ্যায় কমপ্লিট করো গদ্য, গদ্য পুরো খতম। দেন তুমি গদ্যর বাকি এমসিকিউগুলো দেখে যাও এবং তুমি চেষ্টা করো ওই দিন একটা নাটক বা উপন্যাস যে কোনো একটা পার্ট কমপ্লিট করে রাখার জন্য। পরের দিন আবার তুমি কবিতার ক্ষেত্রে মিনিমাম তিনটা অধ্যায় কিংবা চারটা অধ্যায় কমপ্লিট করো, বিকালবেলাও তাই করো তিনটা অধ্যায় কমপ্লিট করার জন্য, যেহেতু তুমি সারাদিন পড়ছো সেক্ষেত্রে দুইটা তিনটা অধ্যায় কোনো ব্যাপার না, চারটা অধ্যায় পড়া পড়া কোনো ব্যাপার না। এবং রাত্রেবেলা এসে তুমি বাকি যে অধ্যায়গুলো রয়েছে এবং তার সাথে নাটক উপন্যাস যে কোনো একটা কমপ্লিট করো। এবং সকালবেলা উঠে শুধুমাত্র এমসিকিউ পার্ট, আবারও বলছি শুধু এমসিকিউ পার্ট এবং ক পার্ট, কোনোভাবে উদ্দীপকের মধ্যে ঢোকার দরকার নাই, শুধুমাত্র এমসিকিউ পার্ট এবং ক পার্টটা কমপ্লিট করবা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। এবার সুন্দর করে প্রিপারেশন নাও, তোমার জন্য দোয়া শুভকামনা রইল, সবাই অনেক ভালো রেজাল্ট করো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।